দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে ফাসিলাডাঙ্গা হাট থেকে, উপজেলা সদর, জেলা দিনাজপুর। একদিন সপ্তাহে শুধু বুধবারে হাট বসে। বুধবার আজ ২৯ মার্চ ২০২৩। আমরা ছোট ছোট বাছুরের তথ্য দিতে চাই আজকে, ষাঁড় এবং বকনা। এখানে আমরা একটা ষাঁড় বাছুর দেখছি। ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, অবস্থা ভালো ভাই।
অবস্থা ভালো। কত দাম চাইছেন এটা?
এটা দাম চাইছি 21.5 লাখ।
21.5। কত বলে কাস্টমারে?
20,000 21,000।
কত বলে? 21 বলে, 21.5 চাইছেন। ষাঁড় বাচ্চা, কয় মাস বয়স হবে? ৩ মাসের মতো। আচ্ছা আচ্ছা, ৩ মাসের মতো বয়স হবে। 21,500 টাকা সর্বশেষ দাম চাচ্ছে এইটা। কত চাচি এটা দাম বলছে? কত টাকা বলছেন? সেভাবে দাম দর করেন নাই? আচ্ছা ঠিক আছে, আমরা এখন চলে যেতে চাই এই পাশে। এই দুটো আপনার? এটা কি বকনা? এই বকনাটার দাম কত বলেন তো? 24.5। কত বলে কাস্টমারে? 20-21। আর লাস্ট বিক্রির দাম 22। দেখছেন এই যে এইটা সর্বশেষ 22,000 হলে কিন্তু উনি বিক্রি করতে চাই। দেখানোর চেষ্টা করছি আপনাদের। হাট কিন্তু একদম শেষের দিকে। আর ওটা ওটা এটা কত হলে বিক্রি করা যাবে? এটা 25। 27.5 দাম চাওয়া হচ্ছে। সর্বশেষ 25,000 হলে কিন্তু এইটা বিক্রি করতে চাচ্ছে উনি। হয়েছে হয়েছে। এটা কত হলো? এটা কার? আপনার?
হ্যাঁ হ্যাঁ, এর মা বিক্রি বিক্রি হয়েছে,
একদম ছোট বাচ্চা। এর মা কই? এর মা? মা মাকে বিক্রি করে দিচ্ছেন?
বাড়িতে বিক্রি করছি রাখকে বেটির বিয়া।
বেটের বেয়া। তো মা আর বেটাকে একসাথে বিক্রি করলেন না কেন?
এটা ভুল গেল বা ভুল গেল রে।
না, এটা তো ভুল করছেন। এই যে ছোট বাচ্চা এখন কে কিনবে বলেন? আর কিনে কি বাচ্চাটা কি ভালো থাকবে?
হ্যাঁ থাকবি, মানুষ দুধ খেলবে, দুধ খেলবে, দুধ বড় দুধ।
ও তো চিল্লাবে মা মা করে। দুধ কে খাবে?
এই গাই নষ্ট হয়ে যায় ভাইয়া,
ও অসুস্থ হয়েছিল এই জন্য বিক্রি করে দিচ্ছেন।
নষ্ট হওয়ার
তো এটা কত দাম বলছে?
এটা 13 বছর, 12-13।
12-13 বলে।
হ্যাঁ,
আর আপনি কত চাইছেন?
আর চাইছি 14.5।
14.5। ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। হ্যাঁ,
12-13 বলে 14 চাইছেন। কয়দিন বয়স? কয়দিন?
হ্যাঁ, বাছুর বাছুর বোধ হয় এক মাস হয়নি এখনো।
হ্যাঁ, এক মাস হয় নাই। খায় ঘাস খাওয়াই দেখছেন?
ঘাস খাচ্ছে ভাই, ঘাস খাচ্ছে,
খাও
ফির আবার না, একটা হবে না,
কই খাবি?
ঘাস খাবি খাবি খাবি।
দিয়েছি আমি তো মারুম করি না। ফির আবার বারে বারে কাটলে, বারবার কাটলেই নাই, সাওয়া একবার দেয়, বারবার সাওয়া দিলে যায়।
ষাঁড় বাচ্চা কিন্তু এটা।
গোটাল খুব করবে দিবেন না আমাকে। ওই কাজ করে দেখেছি।
কি দাম চলছে চাচা?
দাম আগাবালা করছিল, এখন তো আর চলেছে না, বাজার খারাপ।
এখন আর দাম কষে না। কত কইছিল আগে বেলা?
আগাবালা 30 ভাঙো,
30 ভাঙো। আর আপনি কত চাইছেন?
আর চাই না 35,
35। বিক্রি দামটা কত বলেন তো?
বিক্রি 32 পর্যন্ত।
32 পর্যন্ত। এটা ষাঁড় বাচ্চা কিন্তু 32 পর্যন্ত হলে বিক্রি করতে চাই উনি। আর এটা ভাই, এটা এটা
সাইওয়াল।
শাহিওয়াল। কোথায় শাহিওয়াল? দেশি। কত দাম? কত এটা?
দাম চাওয়া 32,
কাস্টমারে কত বলে?
সরারে
বলে 26, 26.5,
26, 26.5। আর বিক্রির দাম? বিক্রির দাম
28।
28। এর নিচে আসবে না?
ও বড় ভাই, খবর কটা শুনবো না কইছে নাই।
28-এর নিচে আসবে না? আচ্ছা আচ্ছা, 28 থেকে আরো একটু কমতে পারে।
এই ভাই
এই যে এইটা দেখছেন। ভাই কি অবস্থা? কতগুলো নিয়ে আসছেন?
এই তো তিনটে ভাইয়া, একটাও হয় নাই আল্লাহর ওয়াস্তে।
বেচা কেনা হয় নাই? আহা, আজকে তাহলে তো অবস্থা ভালো না।
না,
এটা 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 কত চাইছিলেন বলেন তো?
এটা চাচ্ছিলাম 35।
35। বকনা বাচ্চা, নাভিও আছে তো হালকা নাকি?
আছে সাইওয়াল।
কত কয় কাস্টমারে?
30 বলতেছে, 29 বলতেছে,
30, 29। কেমন লাস্ট বিক্রির দাম ভাই?
32, 32.5।
32, 32.5 হলে এটা বিক্রি হবে। আর এটা এটা এই পাশেরটা, এটা সর্বশেষ 31। তাহলে এটা 31 হলে বিক্রি হবে। এটা সর্বশেষ 31,000 হলে বিক্রি হবে। দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের। আর এটা ভাইয়া, এটা এটা
চাওয়ার দাম 30।
30, এটা 27 হলে বিক্রি হবে এটা। আহ, এটা 27,000 হলে বিক্রি হবে। আমরা ফাসিলাডাঙ্গা হাটে রয়েছি এবং ফাসিলাডাঙ্গা হাট থেকে আপনাদের আজকে বাছুর গরুর তথ্য দেওয়ার চেষ্টা করছি। তবে হাটের একেবারে শেষ সময় রয়েছে, আর অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু হাটটা ভেঙে যাবে, যার কারণে দেখছেন যে আমদানির সংখ্যাটা অনেকটাই কমে গিয়েছে। এগুলা কার? এগুলা আপনার চাচা? কয়টা? নাই, নাই, বিক্রি নাই? মন খারাপ?
মন খারাপ।
এটা কত দাম বলে? এটা দামে করছে না? ঠিক আছে, বিক্রি করবেন কত হলে? 27, 28। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, আমরা যে এইখানে দেখছি দু একটা। চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে বাজারের?
মোটামুটি।
মোটামুটি। কেনা বেচা হইলো দু একটা?
হয়েছে দুটা।
দুইটা হয়েছে। আর এটা কত দাম বলছে? কত বলছে দাম এটা?
এটার দাম চলছে 22.5।
22.5। আর আপনি কত চাইছেন লাস্ট?
লাস্টে চাইছি 25.5।
25.5। কেমন মনে হলো দামটা, কেমন মনে হলো আজকের?
ভালো না, গ্রাহক কম তো।
ভালো না, গ্রাহক কম। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।
এ, খাড়াও তো, টাকা দিব না, খাড়াও। পালাসি গেলে, পালাসি গেলে। ফোন না।